আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের সমাজের বাস্তব চিত্র তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের সমাজের দিকে দৃষ্টি নিক্ষেপ করলে লজ্জায় মাথা নিচু হয়ে আসে। আমরা তাওহীদবাদী মুসলিম হওয়ার দাবি করি, অথচ তাওহীদ বিরোধী কোনো কাজেই আমরা মুশরিকদের চাইতে কোনো অংশে পিছিয়ে নেই। সমাজ জীবনের সকল ক্ষেত্রে আজ তাওহীদ বিরোধী তৎপরতা ব্যাপক হয়ে দেখা দিয়েছে। বিশেষ করে ধর্মীয় ও আধ্যাত্মিক জীবনে আমরা চরম দেউলিয়াত্বের পৌঁছে গেছি। স্বচ্ছ তাওহীদ বিশ্বাস শিরকের ঘুণ ধরার কারণে আমাদের কর্মজীবনে ঘুণ ধরেছে, ফলে সমাজ দেহ ব্যতিগ্রস্ত হয়েছে। আরবরা কেবল আনন্দের সময় মূর্তি পূজা করত, কিন্তু বিপদে আল্লাহকে ডাকত। যেমন ইয়ামেনের শাসক আব্রাহা কর্তৃক কাবাগৃহে হামলার সময় তারা কেবল আল্লাহকে ডেকেছিল, ফলে আল্লাহ তাদের দোয়া কবুল করেন ও কাবা রক্ষা পায়, যে বিষয়ে সূরা ফিলে নাজিল হয়। কিন্তু আজকে মুসলমানরা সুখ দুঃখে সর্বাবস্থায় কবর গিয়ে প্রার্থনা করে, ফলে এ যুগের মুসলমানরা জাহিলি আরবদের মুশরিকদের চাইতে নিচু স্তরে চলে গেছে। আজ আমরা যাকে তাকে বড় মনে করি, যেখানে সেখানে আনুগত্য নিবেদন করছি, এমনকি তুলসী গাছ পর্যন্ত মানুষের পূজা পাচ্ছে। মানুষ গরু পূজা করছে, তার পেশাব খাচ্ছে। যে ফুল সৃষ্টি হয়েছিল মানুষের মনে আনন্দ দানের জন্য, তা আজ নিবেদিত হচ্ছে অন্যের পদতলে ও মৃত্যুর কফিনে, কবরে। কেউ ভক্তির পরাকাষ্ঠা দেখাতে গিয়ে নবীকে নূরের মর্যাদা দিচ্ছে, মিলাদের মাহফিলে তারা রূহ হাজির হয়েছে ভেবে সম্মানে উঠে দাঁড়িয়েছে। কেউ নবীর কথিত জন্মদিবসে জশন জুলুস করছে, অথচ সর্বক্ষেত্রে তার আদর্শের বিরোধিতা করছে। একদিকে মসজিদে সালাত পড়তে পড়ছে, অন্যদিকে কবরে গিয়ে দে বাবা দে বলে কাতর মিনতি করছে। একদিকে আল্লাহকে সকল ক্ষমতার অধিকারী ভাবছে, অন্যদিকে জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস বলে জোর গলায় ঘোষণা করছে। একদিকে আল্লাহকে বিধানদাতা বলে বিশ্বাস করছে, অন্যদিকে পার্লামেন্টে গিয়ে কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করছে। কি মর্মান্তিক দ্বিচারিতা! এই দ্বিমুখী নীতির কারণে আমাদের সমাজ আজ বিপর্যস্ত। আমাদেরকে তাই দ্বিমুখী নীতি পরিহার করে খাঁটি তাওহীদপন্থী হতে হবে। যতদিন মুসলমান এক আল্লাহ ব্যতীত অন্যের নিকট মাথা নত করেনি, ততদিন সারা দুনিয়া তাদের নিকট মাথা নত করেছে। কিন্তু আজকের মুসলমান আল্লাহকে ছেড়ে অন্যের নিকট মাথা নত করছে বিধায় অন্যরা মাথা তুলে তাদের দিকে চোখ রাঙাচ্ছে। অতএব আমাদেরকে সকল দিক থেকে মুখ ফিরিয়ে স্রেফ আল্লাহমুখী হতে হবে এবং প্রকৃত অর্থে একত্ববাদী হতে হবে। মনে রাখতে হবে, স্বচ্ছ তাওহীদ বিশ্বাসের দেশের স্বাধীনতা ও জাতির অগ্রগতির চাবিকাঠি। আল্লাহ আমাদেরকে সবাইকে প্রকৃত তাওহীদ মুসলিম হওয়ার তৌফিক দান করুন। নিঃসন্দেহে তাওহীদ, একত্ববাদ মুসলমানদের হাতিয়ার। বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদ না হলে আমাদের যে কোনো ধরনের ইবাদত বন্দেগী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুলিয়াত যোগ্যতা রাখে না। যদিও আজকে আমাদের বাস্তব সমাজের অবস্থা আমরা পর্যবেক্ষণ করি, তাহলে দ্বিচারিতা আমাদের সমাজের মধ্যে বিরাজ করতেছে। আমরা মুখে বলি একটা, কাজে করি অন্যটা, যার কারণে আজকে সারা পৃথিবীর জমিনে মুসলিম সারা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হওয়া সত্ত্বেও আজকে আমরা চরম লাঞ্ছিত, অপমানিত, পদদলিত। আমাদের সারা বিশ্বে মুসলমানদের উপর যে স্টিম রোলার নির্যাতন, একটি কারণ আমাদের দ্বিচারিতা মনোভাব। কাজেই বাস্তব তৌহিদের দিকে আমাদেরকে সবাইকে আসতে হবে, আল্লাহমুখী হতে হবে, তাহলে আল্লাহর মদত আমাদের কাছে আসবে। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।